আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে জায়গাটি দেখছেন এটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা আবাসিকে বাস টার্মিনালের একেবারেই পাশে চার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে চারতলা পুরো কমপ্লিট, চার কাঠা জমির উপরে যে এই ভবনটি, এটি বিক্রি হবে। পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে চারতলা কমপ্লিট, চার পয়েন্ট টু কাঠা জমি। জমির সামনে রাস্তা হচ্ছে পনেরো ফিটের রাস্তা, আরেকতলা করা যাবে। এটা হচ্ছিল প্রায় নতুন বাড়ি আর কি, দশ এগারো সালে করা। আর চারতলা হচ্ছিল তেইশ সালে কমপ্লিট করছে চারতলা ভবনটি। তো আমরা গেটের ভিতরে ঢুকছি, গেটের চারপাশে ফাঁকা স্পেস আছে। আর এটা হচ্ছিল গাড়ির গ্যারেজ, গাড়ি পার্কিং এর জায়গা আছে, সুন্দর প্লেস আছে। ডাইন পাশে, ভিডিওর ডাইন পাশে কেয়ারটেকার থাকে, ওনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে, যার জন্য গাড়ির স্পেসটা আর একটু ছোট হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে সিঁড়ি। অনেক আগের বাড়ি তো, মানে অনেক আগের বাড়ি বলতে কি দশ এগারো সালে বাড়ি তৈরি করা, ওই ওই সময় যে মডেল চলতো সে মডেল করেই করা। সুন্দর এই বাড়িটি যারা, যাদের বাজেট আছে, প্রকৃতপক্ষে যাদের বাজেট আছে, যারা সোনাডাঙ্গা আবাসিকে বাড়ি নিতে চান, যে বাজেটে কোনো সমস্যা নাই, তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। দোতলা, প্রতি তলায় দুইটা ইউনিট, প্রত্যেক ইউনিটে তিনটা রুম, মানে তিনটা বেডরুম, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, দুইটা বাথরুম, একটা কিচেন এবং একটা বেলকনি। প্রতি তলায় দুইটা ইউনিট। আমি আবারও বলছি, প্রতি তলায় দুইটা ইউনিট, প্রতি ইউনিটে তিনটা বেড, একটা ডাইনিং কাম ড্রয়িং রুম, দুইটা বাথরুম এবং একটি কিচেন, একটি বারান্দা। আমি সিঁড়ি দিয়ে উঠে আস্তে আস্তে যাচ্ছি। আমি চারতলাটা পুরোটাই ভিডিও করে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আমি ছাদেও যাব ইনশাল্লাহ। আপনারা ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন আশা করছি। আমি আবারও বলছি, যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু খুলনা সোনাডাঙ্গা আবাসিকে বাস টার্মিনালের সংলগ্ন যারা জমি নিতে চাচ্ছেন তারা এই বাড়িটি দেখতে পারেন।
অনেক সুন্দর একটা প্লেসে এই বাড়িটি, সুন্দর জায়গা। এটা একটা ওয়াশরুম, এই ওয়াশরুমটা বড় ওয়াশরুম, সুন্দর টাইলস করে করা। আর এটা হচ্ছে drawing room cum dining room. আর এটা একটা বেডরুম। আর এটা হচ্ছে হলো কিচেন। কিচেনটা মূলত মালিক যেটা বললো উনি কিচেনের যে টাইলসগুলো এগুলো বাইরে থেকে আনা। এটা আর একটা রুম, এই রুমের সাথে হচ্ছে হলো বারান্দা আছে, এই যে ব্যালকনি। আর এই রুমে রুমের সাথে আছে অ্যাটাচ বাথরুম। এটা ছোট একটা রুম বললেই চলে, এটা বড় রুম মূলত, কিন্তু যে এটা পার্টিশন দিয়ে এনারা ছোট একটা রুম করছে, গেস্ট আসলে যেন থাকতে পারে, মালিক নিজেই থাকে তো। আর এটা আর একটা রুম। রুমগুলো অনেক সুন্দর এবং পরিপাটি করা। যারা এই বাড়িটি যারা নিতে চান, আবারও বলছি বাজেটের কোনো সমস্যা নাই, এমন ব্যক্তিবর্গ যোগাযোগ করা করবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। আমি এখন সিঁড়ি বেয়ে ছাদে যাচ্ছি। এখানে টাইলস কমপ্লিট করা না সিঁড়ির ছাদটা, এই হচ্ছে ছাদ, এখন কলাম বের করা আছে, আরসিসির বাড়ি, চারপাশে বসতি দেখেন, পুরো আবাসিক। আরসিসি কলাম বের করা আছে, আপনার চাইলে আরো একতলা করতে পারবেন।
সুন্দর লোকেশনে, খুলনার ক্রিম একটা লোকেশনে যারা জমি খুঁজছেন, বাড়িসহ যারা জমি খুঁজছেন তারা যোগাযোগ করবেন। বাজেটে কোনো সমস্যা নাই, তারাই যোগাযোগ করবেন। আমি ভিডিওতে যদিও বাড়িসহ জমিটির মূল্য আমি দিয়ে দিয়েছি, তারপরেও বলে রাখি যে যাদের বাজেটে কোনো সমস্যা নাই তারাই যোগাযোগ করবেন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।